তাহলে একই নুপুর কৃষ্ণর পায়ে যেমন বেজেছে, উদ্ধবের পায়ে তেমন বাজছে না। সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন? সুখ বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। ও গান আপনারা শুনেছেন, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন
বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের,
রায় আমাদের। তাহলে আমরা সবাই যদি তার হতে পারি তবে তো রায় আমাদের। যাক, বাঁশির জন্মই আমার কোথা থেকে হলো? এইবার শুনে যাও, গেল বাটা গেল। বাঁশির জন্ম শুনবে। বাবা, এক ভদ্রলোক বিয়ে করে আর তার বউ মরে। বিয়ে করে বউ মরে। এই বিয়ে করতে করতে বউ মরতে মরতে ছটা বিয়ে তার হয়ে গেছে। দুঃখের বিষয়, একটাও ছেলে মেয়ে হয়নি। ছিয়াত্তর বছর বয়স, ইচ্ছা থাকলেও আর কেউ মেয়ে দেবে না। এই আমার সাতষট্টি, এখন আমার বিয়ে হবে? হ্যাঁ, হতেই পারে যদি টেনে হেসড়ে নাও তাহলে হবে। যাক, এটা মহাপ্রভুর ভূমিকা নয়, এটা যা বলছে কোনো পরেশ ঘোষ বলছে, মহাপ্রভু বলছে না। পাড়ার কয়েকজন যুবক ছেলে, ভদ্রলোক জমিদার মানুষ, তার কাছে গেল চলে, জমিদার বাবু আপনার অতুল ঐশ্বর্য ভোগ করবে কি, আপনি আর একটা বিয়ে করেন। বলে, বাবা আমার এই বয়সে কেউ কি মেয়ে দেয়? বলে, আমরা যদি জোগাড় করে দিতে পারি। জমিদার বলে, আমাদেরও অসুবিধা নাই, আমারও অসুবিধা নাই, আমি একটু চেষ্টা করতে পারি। মানে ছিয়াত্তর বছর বয়সেও চেষ্টা করে যাবে। এক ভদ্রলোকের তিনটে মেয়ে, বড় মেয়েটা তেইশ বছর বয়স, দিন আনা দিন খাওয়ার সংসার। ওই সম্পত্তির লোভ দেখি বড় মেয়েটার সাথে বিয়ে দিয়েছে। দুর্গাপুজোর এক মাস বাকি, সেদিন সকাল থেকে বারে বারে ওই বুড়োর কাছে বউ মারছে উঁকি। আরে তুমি এমন করো কেন? বলে, শোনো আমার কথা নেবা, আমারে নিয়ে একটু শহরে যাবা, বাবার বাড়ি জীবনে দামি শাড়ি সোনার গহনা পাইনি। বলো, ও এই কথা, আজতে এই এই আগামীকাল সকালবেলা তুমি আমারে নিয়ে যাবা, যত শাড়ি গহনা তুমি নিবা। তেইশ বছরের বউ, ছিয়াত্তর বছরের জমিদার স্বামী। বড় একটা কাপড়ের দোকানে হাজির হয়েছে। দোকানদার সবে ধূপ দিয়ে গদিতে বসেছে। জমিদার বলছে, দাদা কমা শাড়ি দেখাবেন না, দামি শাড়ি ফেলে দেন। যাক, বৌনি খরিদ্দারটা ভালো পেয়েছি, পনেরো ষোলোটা দামি শাড়ি সামনে ফেলে দিয়েছে। জমিদার একটা করে হাতে নিয়ে বলছে, এইটা তোমার তো মানাবে না, ওর সুতো ভালো নয়। বউ বলে, ওর সুতো ভালো নয়। তাহলে ওইটা নাও, ওর ছাপা ভালো নয়। তাহলে ওইটা নাও, ওর পার ভালো নয়। ক্যাঙাল শাকের খেতে বসেছে।